বেবি হওয়ার আগে আমি আমার রুমটাকে পরিপাটি রাখতে পছন্দ করতাম, সেম এখনও করি। এখন তো দুই দুইটা বাচ্চা, দুই দুইটা বাচ্চা নিয়েও আমি আমার রুমের সংসারের কাজকর্ম করি, কিভাবে পরিপাটি করি সেটাই শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে। এই তো আমার কুটুকে খাওয়াচ্ছে তার বাবা। এসে রাতে থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আজকে শেয়ার করব night to morning daily routine। তো আমার হাজব্যান্ড বাসায় আসলে আমাকে কাজে অনেকটাই সাহায্য করে, সে একজন সাপোর্টিভ একটা মানুষ। রাতে থেকে ডেইলি রুটিনটা শেয়ার করা একটাই কারণ, আমি রাতেই হচ্ছে অনেকটা কাজ গুছিয়ে রেখে দিই যাতে সকালে উঠলে আমার মানে এতটা কাজে পেরেশানিতে না পড়তে হয়। আর আমার হাজব্যান্ড তো পাশাপাশি অনেক সাপোর্ট করে। আর মশারি টাঙানোর কাজটা কিন্তু অনেক ধৈর্যের একটা কাজ। আমি ভাই কখনো হাজারো মশা কামড়াইলে আমি মশারি টাঙাই না, তো মশারি টাঙানোর কাজটা আমার হাজব্যান্ড প্রতিদিন সে করে, মাশাআল্লাহ সে অনেক ধৈর্যশীল একটা মানুষ। তো যাই হোক, সে মশারি টাঙিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়া মানে শুয়ে পড়ছে অলরেডি। আর আমি হচ্ছে রুমের টুকটাক যে কাজগুলো বাকি ছিল রাতে এইগুলা গুছিয়ে রাখতেছি। তো চা খাওয়ার পর কাপগুলা ধুয়ে কিচেন রেখে রাখছিলাম, তো এখন কাপগুলার জায়গাতে কাপগুলা আর কিচেন র্যাকটা গুছিয়ে রেখে দিলাম যাতে সকালে উঠে আর না গুছাতে হয়। তো এভাবেই হচ্ছে আমি রাতে অনেকটা কাজ গুছিয়ে রাখি। তো সকাল 7:02 অ্যালার্ম যখন বাজতেছে তখন উঠলাম, উঠে চাউলটা ধুয়ে ভাতটা বসিয়ে দিছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে খাওয়া দাওয়া করে অফিসে যাবে। আর সবাই এদিকে হচ্ছে ঘুমাচ্ছে। তো ভাত হয়ে গেছে, হওয়ার পর আমি হটপটে রেখে দিছি। আর গতকালকের মাছের তরকারি মাংসের তরকারি ছিল, এই কারণে রান্না করি না। ইদানিং হচ্ছে আমি সকালে রান্না করি, আগে তো রাতে রান্না করতাম, এখন যেহেতু শীত রান্না করতে মানে ভালো লাগে না। তো যাই হোক, কারিমার বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন হচ্ছে মেয়েরা ঘুমাচ্ছে, এই সুযোগে হচ্ছে আমি বাকি কাজগুলো করে ফেলবো। আর দেখা যায় আমি একদিন রান্না করলে 2-3 দিনও রান্না করা লাগে না, বিশেষ করে আমার এবং আমার হাজব্যান্ডের জন্য। আর বাচ্চাদের তরকারি হচ্ছে প্রতিদিনই রান্না করি, তাদেরকে বাসি তরকারি খাওয়াই না। তো এখন হচ্ছে হাঁড়ি পাতিলগুলা ধুয়ে মা বাচ্চাদের জন্য তরকারি রান্না করব, তার জন্য ফ্রিজ থেকে মাছ বের করে নিতেছি। আর একটা প্লেটের মধ্যে হচ্ছে আদা রসুন ডিপ করে রাখছিলাম, তো এগুলা বের করে নিতেছি। এখন হচ্ছে এই আদা রসুনটা আমি 1 মিনিট না কিছুক্ষণ মানে 30-40 সেকেন্ড রাখলেই হচ্ছে নর্মাল হয়ে যায় মোটামুটি। তারপর হচ্ছে একটা ছুরির সাহায্যে কিউব করে রেখে দিব, কারণ দেখা যায় নর্মালি আদা রসুন কয়েকদিন বেশি থাকলে একটু বাজে স্মেল আসে, এই স্মেলটা আমার শুনতে ভালো লাগে না, মানে শুনতে <laughs> সরি মানে ঘ্রাণটা নিতে ভালো লাগে না আর কি। তো কিউব করে ডিপে রেখে দিছি, দেখা যায় তরকারি রান্না করলে একটা কিউব নামিয়ে নিলে চলে। তারপর হচ্ছে ফ্রিজের কাজগুলো সেরে সবজিগুলো গুছিয়ে নিতেছি। এখানে 4-5 পদের সবজি আছে। আর আজকে বাচ্চাদের জন্য সিম রান্না করব, আর বাকি সবজিগুলো সব ফ্রিজে উঠে রেখে দিব, যেহেতু আজকে আর রান্না করা লাগবে না। আর এই তো বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, সিমগুলো কেটে নিতেছি। আর অফ ক্যামেরায় তো পাশাপাশি অনেক কাজই করতেছি, সেগুলো আর শেয়ার করলাম না, দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর হচ্ছে সিমগুলো কেটে কুটে পাশাপাশি অনেক কাজ করলাম। তারপর জানালার মধ্যে গতকালকের যে কাপড়গুলো হালকা ভিজা ছিল ছাদ থেকে এনে রাখছিলাম, এখন হচ্ছে সেগুলো আবার একটা বলের মধ্যে নিয়ে ছাদে চলে যাব। আর আজকে অনেক কুয়াশা পড়ছে, গ্লাসের উপরে বোঝাই যাচ্ছে ভেজা ভেজা ভাব। তো এই তো ছাদে মেলে দিলাম কাপড়। এখন আর ঘরে কাপড় মেলে না, আগে তো রুমে মেলে দিতাম গরমের সময়, এখন যেহেতু রোদ্র ওঠে না ছাদে কাপড় মেলে। এই তো আমার মেয়েরা উঠে গেছে। মোটামুটি অনেক কাজই করে ফেলছিলাম, কিন্তু নাস্তাগুলো রেডি করে নাই। বাচ্চা মানে ওঠার পর তাদের নাস্তাটা রেডি করি আর কি। তো তারা দুইজন যেহেতু উঠে গেছে, আজকে হচ্ছে কারিমা রুটি খাবে, আর সারামণিকেও আজকে রুটি খাবো, অন্য কিছু রান্না করব না। মানে এক এক দিন এক একটা আমি রান্না করে দিই আমার ছোট মেয়েকে। কারিমাকেও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কারিমা খাবারের জন্য অনেক বিরক্ত করে আর কি। আর ছোটোটাকে এখনই আমার মন মতো মানে ঘরে তুলতেছি, সে যাতে খাবার নিয়ে বিরক্ত না করে। তো যাই হোক, রুটি ডিম ভাজার ফাঁকাফাঁকি হচ্ছে আমি রান্না করব। রান্না করার জন্য মানে বাচ্চাদের তরকারি রান্না করবো আর কি, তার জন্য মাছটা ভাজাত বসিয়ে এসে বাচ্চাদেরকে একটু খাওয়াইতেছি। আর পাশাপাশি বাচ্চাদেরকে খাওয়ানোর সাথে সাথেই কিন্তু আমি বিছানাটা গুছিয়ে ফেলছি। এদিকে হচ্ছে সবজিটাও কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব। তো বাচ্চাদের খাওয়াইতে বসে কিন্তু আমি বিছানা গোছানো প্লাস তরকারিটা রান্নার কাজও করে নিলাম। তো বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে টি টেবিলটা পরিষ্কার করে নিব। তো এভাবে হচ্ছে আমি রুটিন মাফিক কাজগুলা করি আর কি। মানে টাইম এক থাকে না, টাইম একটু এদিক থেকে সেদিক হয়, কিন্তু প্রতিদিন আমার কাজগুলো এভাবে করি। মানে টাইম ধরে তো আর কাজ করা যায় না, এই টাইমের একটু এদিক সেদিক হবেই। তো তারপর হচ্ছে পাশাপাশি সব কাজ সেরে বাচ্চাদেরকে গোসল করাই ফেলছি 11:30টার দিকে। তো বড় মেয়ে অলরেডি গোসল করতেছে, আর ছোটো মেয়েকে গোসল করে এনে আর তেল তারপরে ক্রিম দিয়ে দিছি। এখন হচ্ছে মোজা পরায় নিতেছি। আর এখন ছোটো মেয়েকে রেখে বড় মেয়েকে আবার এনে হাত পায়ে তেল মুখে ক্রিম দিয়ে কাপড় চোপড় পরায় দিব। এর ভিতরে আমার একটা পার্সেল আসছে, ফোন দিছে। এই তো RFL rainbow diaper. আমরা যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত আছি আর বাজেট ফ্রেন্ডলি এই প্যাম্পার্সগুলা, এখন যেহেতু অনেক শীত তো বাচ্চাদের জন্য মানে অনেক ভালো, অল্প দামের ভিতরে। দেখা যায় দৈনিক 2-3টা প্যাম্পার্স ইউজ করা লাগে, যেহেতু অনেক ঠান্ডা। তো আমি আবারও অর্ডার দিছি 2 প্যাকেট, মানে 80 পিসের প্যাম্পার্স।
আর অফ ক্যামেরায় তো ফার্নিচার মোছা, রুম মোছামুছির কাজ করে ফেলছি। সারামণিও ঘুমাচ্ছে, 12:30 বাজে। তারপর হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি নিজেও গোসল করে চলে আসছি। তো দুই বাচ্চা নিয়ে এভাবে হচ্ছে আমি প্রতিদিনের কাজগুলো করে রাখার চেষ্টা করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।